Golden time নামটা শুনলেই আমাদের মনে খুব আনন্দ অনুভব হয়। হ্যাঁ, কারণ আমরা প্রত্যেকেই জানি এই golden time জিনিসটা কী, কিন্তু অনেকেরই একটি কনফিউশন রয়েছে যে golden time বিষয়টা কী। আমি সেটা নিয়ে অবশ্যই একটু পরেই বলবো, তবে শুরুতেই একটি কথা বলে দিই, আমি এই ভিডিওতে দুটি রাশির golden time বলতে চলেছি এই দু হাজার চব্বিশে golden time কবে শুরু হতে চলেছে। হ্যাঁ, golden time কবে শুরু হতে চলেছে এই দু হাজার চব্বিশে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের এতটুকু কাজে আসে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। দেখুন, golden time নামটা আমরা প্রত্যেকেই কম বেশি শুনেছি, কিন্তু এই golden time বিষয়টি হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু এক্সপ্লেন করে বলি, আপনারা অনেকেই ইতিহাস পড়েছেন, অনেকে কেন প্রত্যেকেই পড়েছেন, আর এই প্রত্যেকেই কিন্তু একটা জিনিস পড়েছেন, মনে করে দেখুন, স্বর্ণময় যুগ। হ্যাঁ, এই স্বর্ণময় যুগ কেন বলা হয় এটি প্রশ্ন কিন্তু এসছে। আর এই স্বর্ণময় যুগ কেন বলা হতো আপনারা প্রত্যেকেই জানেন, আমি ছোট্ট করে বলে দিই। তো স্বর্ণময় যুগ মানে তখনকার দিনের মানুষের এখনকার মতো এত চাওয়া পাওয়া ছিল না, সত্যি কথা বলতে, মানে ডিম্যান্ডিংটা খুব কম ছিল। কিন্তু তখনকার দিনের যে যে ন্যূনতম ডিমান্ডটা ছিল সেটা হচ্ছে অন্ন, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটা জিনিস। মানে তখনকার দিনে মানুষটা ভালো মতো করে খেয়ে পরে যেন বাঁচতে পারে, এই জিনিসটা তাদের মধ্যে কিন্তু সবসময় ছিল, এখনও রয়েছে, তখনও ছিল, এখনও রয়েছে। এখন ডিম্যান্ডটা আমাদের অনেক বেশি, আমরা শুধু খাওয়া পড়াতেই সীমাবদ্ধ নয়, আমরা আরও অনেক কিছু চাই। আমরা চাই আইফোন আমাদের হাতে যেন থাকে, হ্যাঁ, আমরা চাই আমাদের একটা ভালো গাড়ি থাকে, সুন্দর বাড়ি থাকে, সাজানো বাগান থাকে। তো এই জিনিসগুলো আপনাদের জীবনে হবে কোন সময় সেটা আমি অবশ্যই এই ভিডিওতে ডিসক্লোজ করব। তবে কুম্ভ রাশি এবং মীন রাশির উভয়েরই যদি ব্যক্তিগত জন্মছকে খুব খারাপ দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা না চলে, তাহলে এই দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের যে গোল্ডেন টাইমের ডেট বলতে চলেছি সেই ডেটটিকে কিন্তু আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন। মানে সেই সময় থেকে কিন্তু আপনাদের অনেক সুযোগ সুবিধা এবং হাতে অর্থ আসা এই জায়গাগুলো কিন্তু আসতে চলেছে। আসি কুম্ভ রাশির বিষয়ে। দেখুন, কুম্ভ রাশির ব্যক্তিরা এমনি একটু কিছু কিছু সময় উদার মনের হয়, কিন্তু এদের একটু একগুঁয়ে স্বভাব থাকে। মানে এটা করবো তো করবই, খাবো তো খাবোই, যাবো তো যাবোই, করবো না তো করবোই না, এই একগুঁয়ে স্বভাবটা থাকে। কিন্তু এরা কিন্তু বন্ধু সুলভ হয়, এদের বন্ধুবান্ধব থাকে। এবং একটা মজার বিষয় হচ্ছে এই কুম্ভ রাশির জাতক ও জাতিকারা কিন্তু খুব ডিসিপ্লিনড হয়। মানে যেটা কাজকে ঠিকমতো করে করে নেওয়া এবং ডিসিপ্লিনের সঙ্গে, সেই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির মধ্যে থাকে। কারণ এটাই হচ্ছে শনির সেক্টর, শনি কিন্তু ডিসিপ্লিন বুঝে। তো এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির রয়েছে। আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই কুম্ভ রাশির Golden Time কবে থেকে শুরু হচ্ছে, অর্থাৎ যে সময় থেকে আপনারা প্রচুর অর্থ হাতে পেতে চলেছেন, প্রচুর প্রচুর অর্থ এবং ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় পেতে চলেছেন। আমি ডেটটি বলবো এবং সেই ডেটের পর থেকে কিন্তু আপনাদের Golden Time স্টার্ট হতে চলেছে। সেই ডেটটি হচ্ছে সতেরোই মার্চ, সতেরোই মার্চ দু হাজার চব্বিশ। ডায়েরিতে নোট করে নিন, সতেরোই মার্চ দু হাজার চব্বিশ আপনাদের জন্য কিন্তু যথেষ্টই শুভ। মানে সেই সময় থেকে আপনাদের Golden Time কিন্তু স্টার্ট হতে চলেছে। এরপর আসি মীন রাশি। ইয়েস, মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রে Golden Time কবে থেকে শুরু হতে চলেছে সেটি আমি এখনই বলতে চলেছি। তবে তার আগে মীন রাশি নিয়ে ছোট্ট করে একটু কথা বলি। মীন রাশি মানে জল এবং মাছ। মানে জলে যেমন মাছকে ধরা যায় না, তা মীন রাশির মনকেও কিন্তু বোঝা যায় না। মানে এরা কী চায়, এদের মন বোঝা কিন্তু খুব বড় দায়। তবে এরা একটু নরম স্বভাবের হয় এবং এরা সাজানো গুছানো হয় এবং যে কোনো কাজকে পরিপাটিভাবে করতে পারে এবং মনের দিক থেকে ভালো হয়।
তবে কিছু কিছু সময় এরা একটু অ্যাগ্রেসিভ হয়ে পড়ে, যে কারণে কিছু কিছু জায়গায় বাধাও চলে আসে। যাই হোক, এই দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের শারীরিক সাথে চলছে শনির। যদি শনি খুব খারাপ না থাকে, খুবই ডাউন না থাকে, তাহলে আপনারা যে ডেটটি বলতে চলেছি সেই ডেটে কিন্তু আপনারা মানে ডেটের পর থেকে কিন্তু আপনাদের golden time স্টার্ট হতে চলেছে। যাদের শনি খারাপ রয়েছে তারা অবশ্যই শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই মীন রাশির জাতক বা জাতিকার golden time কবে থেকে শুরু হতে চলেছে। আপনাদের golden time স্টার্ট হতে চলেছে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আপনাদের golden time স্টার্ট হতে চলেছে। এই সময়ের পরবর্তীকালে আপনাদের জীবনযাত্রার মান কিন্তু উন্নত হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, নতুন নতুন সুযোগ আসতে চলেছে জীবনে। তবে সেই সুযোগকে কিন্তু আপনাদেরকে কাজে লাগিয়ে নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে এই ধরনের ভিডিও আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।